মোকারমা মাইশা কিশোর কণ্ঠ মেধা বৃত্তি প্রতিযোগিতায় তুমি এবারে নিফামারি জেলার মধ্যে মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে এ ব্যাপারে তোমার অনুভূতি কি জি আলহামদুলিল্লাহ আমি মুকার মাইশা আমি এই ধরনের পরীক্ষায় অংশগ্রহণ করে সর্বপ্রথম সুক্রিয়া জ্ঞাপন করব মহান আল্লাহ তালার যিনি আমাদেরকে এই পৃথিবীতে আসার তৌফিক দিয়েছেন অতপর আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করব কৃষকণ্ঠ পাঠক ফোরামকে যারা আমাদের এত সুন্দর একটা পরীক্ষার আয়োজন করে সঠিক মেধা মূল্যায়ন করার সুযোগ দিয়েছেন অতপর আমরা কৃত আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করব। আমার প্রিয় প্রতিষ্ঠান আলাক্সা মডেল মাদ্রাসে শেখকে কেননা তারা আমাদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত করে এ ধরনের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সুযোগ করে দিয়েছেন আমি এই ধরনের পরীক্ষায় অংশগ্রহণ করে খুবই আনন্দ অনুভব করছি কেননা আমি অসংখ্য শিক্ষার্থীকে টপকিয়ে আমি নীলফামারী জেলার মধ্যে উত্তীর্ণ হতে পেরেছি আলহামদুলিল্লাহ এই জন্য আমি অসংখ্য শিক্রিয়া জ্ঞাপন করছি আল্লাহ তাল্লা দরবারে এবং আমি চাইবো যে এই ধরনের পরীক্ষা প্রতি বছরই অনুষ্ঠিত হোক কেননা এই ধরনের পরীক্ষা যদি আমাদের প্রতি বছর অনুষ্ঠিত হয় তাহলে আমরা আমাদের পড়াশোনার প্রতি আরো বেশি আগ্রহী সর্বতম সুক্রিয়া জ্ঞাপন করছে আল্লাহ আলমিনের জন্য যে আল্লাহ রাবুল্লা আলমিন আমার এই মেয়েকে এইরকম একটা স্থানে উত্তীর্ণ করেছেন শুক্রের দরবারে তা আবারও জানাচ্ছি সেই সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি কিশোরকণ্ঠ কিশোরকণ্ঠ পাঠক ফোরামকে যারা এইরকম আয়োজন করেছে এবং আমার মেয়ে প্রতিষ্ঠান থেকে অর্থাৎ আলাক্সা মডেল মাদ্রাসা থেকে অংশগ্রহণ করেছেন এখানকার শিক্ষার্থী শিক্ষকবৃন্দ আমার মেয়েকে যে সুনামের সহিত লেখাপড়া করি এই স্থানে অবস্থান করার সুযোগ করে দিয়েছেন এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আমরা বর্তমানে অবস্থান করতেছি আল আকসা মডেল মাদ্রাসা রাঙ্গিনায় আঙ্গিনা থেকে কিশোর কণ্ঠ মেধা বৃত্তি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে নীলফামারী জেলার মধ্যে মেধা তালিকায় স্বাক্ষর রেখেছে অর্থ প্রতিষ্ঠানের একজন শিক্ষার্থী এ ব্যাপারে উক্ত প্রতিষ্ঠানটির অধ্যক্ষের কাছে আমরা অনুভূতি জানতে চাইব যে কিশোর কণ্ঠ মেধা তালিকায় আল আকসা মডেল মাদ্রাসা থেকে একজন শিক্ষার্থী উত্তীর্ণ হয়ে ওনার অনুভূতি এখন কি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কিশোরকণ্ঠ মেধাবৃত্তি প্রতিযোগিতায় আলেক্সা মডেল মাদ্রাসার কীর্তি শিক্ষার্থী মোকার সে উত্তীর্ণ হয়েছে সে অত্যন্ত মেধাবী শিক্ষার্থী এই প্রতিযোগিতার আয়োজন করায় আমি কণ্ঠ কিশোরকণ্ঠ ফোরামকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ধন্যবাদ জানাচ্ছি এবং মাইশা তাকেও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তার বাবা জনাব মলনা কাজী মাহবুজার রহমান তাকেও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি